আপনি কি কখনো ভেবেছেন আপনার আশেপাশের মানুষ যদি আপনার ইচ্ছা মতো কাজ করতে বাধ্য হয়, এমনকি তারা বুঝতেও পারবে না আপনি তাদের মনের ওপর কতটা নিয়ন্ত্রণ করতেছেন? হ্যাঁ বন্ধুরা, এটা শুধু গল্প নয়, বাস্তব। এমন একটি গোপন কৌশল আছে যা ব্যবহার করলে আপনি কারো চিন্তা, সিদ্ধান্ত, এমনকি তার ভবিষ্যৎও আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। আজ আমি আপনাদেরকে এমন এক সত্য জানাতে চলছি যা জানার পর আপনার চারপাশের মানুষকে আপনি একাই কন্ট্রোল করতে পারবেন। এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, কারণ শেষের দিকে এমন কিছু বলবো যা শুনলে আপনার গায়ের নোম দাঁড়িয়ে যাবে। এই কৌশলটির নাম Pressicity। এটি এমন একটি মস্তিষ্ক নিয়ন্ত্রণ কৌশল যা ব্যবহার করলে আপনি অন্যর ব্রেন আপনি ব্যবহার করতে পারবেন। একটু ভাবুন, আপনি কারো চোখের দিকে তাকালেন এবং কয়েকটি শব্দ বললেন আপনি, তারপর সেই ব্যক্তি আপনাকে স্বাভাবিকভাবে বিশ্বাস করতে শুরু করলো। এমনকি আপনি যদি তাকে কোনো বিপজ্জনক কাজও করতে বলেন, সে কিন্তু সেটা করবে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে সম্ভব? এটি আপনার ব্রেনের গভীরে থাকা সাবকনসিয়াস মাইন্ডের উপর নির্ভরশীল। আপনি যখন কারো অবচেতন মনে প্রবেশ করতে পারবেন, তখন তার চিন্তাধারা এবং সিদ্ধান্ত আপনার ইচ্ছা মতো বদলানো সম্ভব। দাঁড়ান, আপনাদেরকে একটি ভয়ঙ্কর ঘটনা শোনাই। 1984 সালে আমেরিকায় একটি রহস্যময় ঘটনা ঘটে। একজন ব্যক্তি একটি রেস্টুরেন্টে ঢুকে শুধুমাত্র তার বডি ল্যাঙ্গুয়েজে এবং কণ্ঠের মাধ্যমে পুরো রেস্টুরেন্টের মানুষকে অবচেতন করে ফেলে। সেখান থেকে বের হওয়ার পর রেস্টুরেন্টের কেউ বুঝতেই পারেনি ঠিক সেই সময় কি ঘটেছিল। এটা কি শুধু কাকতালীয় ঘটনা, নাকি আসলে কোনো গোপন ব্রেন ট্রিক ব্যবহার করা হয়েছিল? এখন আপনাদেরকে বোঝাই Pressicity কিভাবে কাজ করে। Pressicity সাধারণত তিনটি ধাপে কাজ করে। এক নাম্বার মাইন্ড পেনিট্রেশন, অর্থাৎ আপনি যখন কারো চোখের দিকে তাকিয়ে আত্মবিশ্বাসের সাথে কথা বলেন, তার অবচেতন মন আপনার কথা গ্রহণ করতে শুরু করে। তখন চোখের মাধ্যমে তার অবচেতন মস্তিষ্কে প্রবেশ করা সম্ভব। দুই নম্বরে রয়েছে রিপিটেশন। বারবার একই কথা শুনতে শুনতে আপনার মস্তিষ্কে সেটি সত্য বলে মেনে নেয়। বিজ্ঞাপনের মতো, বিজ্ঞাপনে বলে যে এই সাবান 100% কার্যকরী, শুনতে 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 আপনি দেখবেন সেই সাবানটি অবশেষে আপনি কিনেই ফেলেন। নাম্বার 3-তে রয়েছে সাবকনসিয়াস কমান্ড। যখন আপনি কারো অবচেতন মনে একটি বিশেষ নির্দেশনা প্রোগ্রাম করবেন, তখন সে নিজেই আস্তে আস্তে সেই কামটি করতে বাধ্য হবে। উদাহরণস্বরূপ যদি কাউকে বারবার বলা হয় যে তুমি ক্লান্ত, তুমি ক্লান্ত, তুমি ক্লান্ত, এবং সে নিজেই এক সময় ক্লান্ত অনুভব করবে। এখানে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এটা শুধু কথার মাধ্যমে কিন্তু করা সম্ভব। আরেকটি ঘটনা শোনাই আপনাদেরকে। একজন ব্যক্তি দাবি করে যে সে কখনো খুন করেনি, কিন্তু সিসিটিভি ফুটেজে দেখা যায় যে সে একটি অপরাধ সংঘটিত করছে। তারপর জানা যায় তার মস্তিষ্কে প্রেসেসটি ব্যবহার করে এমনভাবে নির্দেশনা করা হয়েছে যে সে নিজের অজান্তেই এই কাজটি করে ফেলেছে। আপনি ভেবে দেখেন, আপনার চারপাশে এমন কি কেউ আছে যিনি আপনাকে মনের অজান্তেই প্রভাবিত করতেছে? এই কৌশল খুবই বিপজ্জনক। এটি ব্যবহার করতে হলে আপনাকে খুবই সতর্কতা হতে হবে, কারণ একবার যদি আপনি এটা আয়ত্ত করতে পারেন তাহলে আপনি যে কারোর সিদ্ধান্ত পরিবর্তন করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, এই ক্ষমতা অন্যকে ক্ষতি করার জন্য কখনোই ব্যবহার করা উচিত নয়। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াতে, ইতিবাচকভাবে অন্যকে প্রভাবিত করতে এবং জীবনে সফল হতে এটি ব্যবহার করুন। বন্ধুরা, আপনার আশেপাশে কি এমন কি কেউ আছে যিনি আপনাকে কন্ট্রোল করতেছে? আপনার মনের গভীরে কি কেউ প্রবেশ করতে পারছে?
নিজেকে নিয়ন্ত্রণ রাখুন, অন্যদেরকে নয়। কমেন্টে জানাবেন এই বিষয় নিয়ে আপনার মতামত। আরো এমন রহস্যময় এবং গায়ের নোম দাঁড়িয়ে যাওয়া ভিডিও দেখতে আমার পেজ ফলো করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে আরো ভয়ঙ্কর সত্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।